টাটানগর থেকে পুরুলিয়া হয়ে বার্নপুর পর্যন্ত তৈরি হবে নতুন রেলপথ। প্রায় একশো সত্তর কিলোমিটার এই তৃতীয় রেলপথ তৈরির জন্য বরাদ্দ দু হাজার কোটি টাকা। ইতিমধ্যেই শেষের পথে ম্যাপ তৈরির কাজ, জমি পরিদর্শনের কাজও প্রায় সম্পূর্ণ। প্রকল্পের কাজ সম্পূর্ণ হলে আদ্রা ডিভিশনের রেল চলাচল আরও দ্রুত এবং সুশৃঙ্খল হবে বলে মনে করছেন রেল আধিকারিকরা।
थर्ड लाइन का जो है काम है, दो हज़ार करोड़ रुपए का करीब पूरा सैंक्शन हुआ है थर्ड लाइन का कार्य। उसका भी जो है ग्राउंड वर्क जो होता है, ड्राइंग बनाना, ये सब कार्य ऑलरेडी चालू हो चुका है। आद्रा डिवीज़न के लिए बहुत बड़ा काम होगा।
পুরুলিয়ার নতুন রেলপথ প্রকল্প নিয়ে খুশি বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। তবে পুরুলিয়া থেকে মানবাজার হয়ে ঝাড়গ্রাম পর্যন্ত রেলপথ তৈরি হলে আরও সুবিধা হবে, এ বিষয়ে কেন্দ্রের কাছে আবেদন জানিয়েছেন বলেও জানান তিনি।
হবে এটা হয়ে গেলে।
ঝাড়গ্রাম রেলপথ।
সেটাই শুধু নয়, পুরুলিয়ার থেকে যে কোটশিলা অলরেডি হয়েওছে ডবল লাইন, এরকম আরও মুরিদ থেকে চান্ডিল পর্যন্ত ডবল লাইনের জন্য অলরেডি রেডি হয়ে গেছে। তো এগুলোতে পাবলিকের উপকার হবে।
নতুন রেলপথ চালু হলে শুধু যাত্রী নয়, মালবাহী ট্রেনের গতি এবং পরিমাণ অনেকটাই বাড়বে। পাশাপাশি কর্মসংস্থান এবং ব্যবসা বাণিজ্যতেও সুবিধা হবে বলেই আশাবাদী পুরুলিয়ার বাসিন্দারা।
হ্যাঁ, আমাদের টাটা থেকে যখন পুরুলিয়া হয়ে যাচ্ছে আসানসোল, বার্নপুর, তখন আমাদের সুবিধা হয়ে যাচ্ছে, উন্নতিই হবে। আমাদের তো অনেকে ব্যবসা বাণিজ্য করতে যায়, ব্যবসা বাণিজ্য করে, তাতে অনেকেই তার সুবিধা হবে বাসে।
মানে যোগাযোগ যত হয় তত মানুষের সুবিধা হয় যে কোনো কাজে হয়। আর এটা দিয়ে যদি মানে সোজাসুজি হয় তাহলে মানুষের খুবই সুবিধা হবে।
তৃতীয় রেলপথ তৈরি দক্ষিণ পূর্বে রেলের এই পরিকল্পনা বাস্তবায়িত হলে অনেকটাই সুবিধা হবে। জেলায় রেল উন্নয়নে খুশি পুরুলিয়াবাসী। পুরুলিয়া থেকে দুর্বাদল চন্দ্রের রিপোর্ট, NKTV Bangla.